ঘন কুয়াশা, হিমেল বাতাস আর হাড় কাঁপানো কনকনে শীতে কাঁপছে রংপুর সহ আশেপাশের জেলাগুলো। বিপর্যস্ত হয়ে পড়েছে সাধারণ মানুষের জনজীবন।
কঠিন শীত। আজকে এক জায়গায় গেছিলাম, কুয়াশার জন্য গাড়ি চালাইতে পারি না, দেখতে পারি না, রাস্তা দেখা যায় না। আর শরীরে তো মনে করো কাঁপনি শুরু এসে গেছে, এত শীত। শীতের ঠান্ডার জন্য এখন মনে করো তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, মানে ব্যবসা বাণিজ্য বন্ধ করে এখন বাড়ি চলে যাই। লোকজন তো থাকতেছে না স্টেশনে।
শীতের এমন তীব্রতায় ঘর থেকে বের হওয়াও কঠিন হয়ে পড়েছে। বেশি বিপাকে পড়েছে কৃষক ও খেটে খাওয়া ছিন্নমূল মানুষ। কমে গেছে আয় রোজগারও।
ঠান্ডা অবশ্য খুব, আর তার সঙ্গে কুয়াশা এবং বাতাসও আছে। আর গাড়ি কোনো মানে গাড়ি যে চালাবো, গাড়ি চালানোর কোনো বুদ্ধি নেই, খুবই কুয়াশা, লাইটিং কোনো কাজে করতেছে না।
রাত থেকে শুরু করে দুপুর পর্যন্ত বৃষ্টির ফোঁটার মতো ঝরছে শিশির। দিনের বেশিরভাগ সময় দেখা মিলছে না সূর্যের। উত্তরের জেলা রংপুরের বদরগঞ্জ উপজেলার শ্যামপুর এলাকায় গিয়ে দেখা যায় এমন চিত্র।
প্রচুর ঠান্ডা একবারে, দোকানপাট কিচ্ছু হচ্ছে না।
কাস্টমার কেমন হচ্ছে?
কাস্টমারও নাই, বেচাকেনা খুব হালকা।
দিনরাত 24 ঘন্টাই ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকছে উত্তরের জেলাগুলো। দিনের বেলায়ও হেডলাইট জ্বালিয়ে চালাতে হচ্ছে যানবাহন।
শ্যামপুরের যে ওয়েদার, তাতে জনজীবন বিপর্যয়। আজকের ওয়েদারে বিশেষ করে কাজকামের ব্যাঘাত ঘটতেছে। এরকম যদি চলতে থাকে, তাহলে বাজারঘাটে ব্যবসা বাণিজ্য যারা করে, তাদের ব্যবসায় ঘাটতি হচ্ছে। আশা কর বাজারে লোকজন পাওয়া যাচ্ছে না, ব্যবসা বাণিজ্য খারাপ হচ্ছে।
স্থানীয়রা জানান, রাত ও দিনের তাপমাত্রা প্রায় কাছাকাছি হওয়ায় দিনের চেয়ে রাতে অনেক বেশি ঠান্ডা অনুভূত হচ্ছে। অনেক সময় আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছি। প্রচণ্ড শীতে কাজে বের হতে গিয়ে বেকায়দায় পড়তে হচ্ছে।
তো খুব কষ্ট হইতেছে সবার, মনে করেন যে অসুখ ধরতেছে, জ্বর, মাথার বিষ, কাশ, মানে প্রায় প্রায় সব লোক অসুস্থ হয়ে পড়তেছে একবারে এই ঠান্ডার জন্য।
অনেকে জানান, অন্যান্য জায়গায় সরকারি দপ্তর থেকে গরিব, অসহায় ও ছিন্নমূল মানুষের জন্য শীতের পোশাক দিলেও আমাদের বদরগঞ্জ উপজেলার শ্যামপুরের মানুষ এখনও কোনো শীতের অনুদান পাননি। এমন কঠিন সময়ে শ্যামপুরবাসীর পাশে দাঁড়াতে বদরগঞ্জ ও রংপুর জেলা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছেন এলাকাবাসী।
তো মনে করো কুয়াশার কারণে মানুষ ঘুম থেকে ওঠে দেরিতে, এখন কাম কাজ সকালে করাই যায় না, কষ্ট।
তো আপনাদের এলাকায় কোনো শীতবস্ত্র সরকার থেকে আসছে কিনা?
না, না, আসে নাই।
এখন পর্যন্ত আসে নাই?
না, এই ধরনের কেউ তো গরিব মানুষ, কোনো গরিবেরাই কোনো কিছুই পায় নাই। আমরা তো যা টুকটাক চলতেছি, সাধারণ জনগণ যারা গরিব মানুষ, তারা অসহায় মানুষ, তারা কোনো কিছুই সরকার থেকে এখনো পায়নি।